এগারোটা বেজে গেল, মর্নিং এখনও নয়, তাও এই থেকে ভিডিওটা শুরু করলাম বলে মর্নিং বলছি।
ভালো শুনেছি।
ওর বাবার কাঁধে করে এই পায়রাটা চলে এসছে।
ও কাদের পোষায় ভাইদার বোধ হয়। না
কি সুন্দর পায়রাটা,
ভাই চলে
খাঁচাটা ঢুকিয়ে দিল, এই ফুটো দিয়ে এবার গলে যাবে। হ্যাঁ মমো বলছে।
কোথায় খাঁচা ঢোকালে? হ্যাঁ, ওর অসুখ করেনি তো কিছু।
ধনে পাতা দিয়ে লঙ্কা দিয়ে করেছি চিংড়ি মাছের বড়া আর একটু ওই মাছের তেল ঝাল করেছি। সোনুর মাছ ভাজা রয়েছে,
এখনো অনেক আছে।
দুপুরের খাওয়া দাওয়ার পর এবার রাত্রে চলে এসেছি লুচি নিয়ে, কারণ খেয়ে দিয়ে একটু বাসন টাসন মেজে রেস্ট নিয়েছিলাম।
টিপটা বেঁকে গেছে, ওখানে নিজে মুখটা দেখছি আর ভুরুটার দিকে তাকিয়ে আছি, ভুরুটা এখন প্লাক করছি না
একদম।
এটা হচ্ছে আমার বাবা, এটা হচ্ছে আমার বাবা, সত্যি এটা আমার বাবা। তোমার ছনুবালা, এটা আমার ছনুবালা।
সবাইকে খেতে দিয়ে এবার আমিও খেতে বসে পড়লাম। তো চলো বন্ধুরা খেয়ে নিই।
কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখন ছাদে জামা কাপড় শুকো দিতে এসেছি, আর ছাদে চলো তোমাদের গাছের গোলাপগুলো দেখাই, আমার জায়ের গাছের গোলাপ। ও কত বড় বড় গোলাপগুলো হয়েছে, কিন্তু একটা ইয়ে তুললে পাপড়িগুলো ঝরে পড়ে যায়। কি সুন্দর গোলাপগুলো হয়েছে। এটা অনেকদিন ধরেই রয়েছে, অপূর্ব গোলাপগুলো। দেখো সাদা গোলাপটা, কত গোলাপ হয়েছে, তুলতে ইচ্ছা করে না, দারুণ লাগছে। তেলাপিয়া মাছ এনেছিল, সেই তেলাপিয়া মাছটা ভাজছি, আর একটু চিংড়ি মাছও আছে, সেই চিংড়ি মাছটা একটুখানি বড়া করবো, বেসন নেই দেখছি, দেখি ভাত বসাবো, মাছটা করে নিয়ে ভাতটা বসাবো। সোনুটা কিচ্ছু খায় না, ভাতের সঙ্গে মাছ ভাজাও খেতে চায় না, কিচ্ছু না, একটা তরকারি পাতি খাবে না। চিংড়ি মাছটা করেছিলাম কালকে বড়া, সেটা খালি খেয়েছে। বোন বাড়ি যাওয়ার পথে রওনা দিল। তো রওনা দিয়ে কি হলো, ঘটনাটা কি ঘটলো, স্টেশন পর্যন্ত গেল, টিকিট কাউন্টার পর্যন্ত গেল, ট্রেন নেই। ট্রেন আছে সাতটা চল্লিশে। এবার সাতটা চল্লিশের ট্রেনটা পেলে তার আগের ট্রেনটা ক্যান্সেল, সেটাও জানতোই না। সাতটা চল্লিশের ট্রেনটা পেলে ও ওখান থেকে টোটো অটো কিচ্ছু পাবে না। তাই অজ্ঞতা ওকে আবার বাড়ি ফেরত চলে আসতে হলো। সেরকম ভাগ্যি সিঙ্গুর পর্যন্ত যায়নি, ও একটু যেতে পারিনি আর কি, যাই হোক ট্রেনের জন্যই যেতে পারিনি। তো বাড়ি আবার ফেরত এলো। তো সোনু তো বেল বাজিয়ে যাচ্ছে বাজিয়ে যাচ্ছে, তাই ভাবলাম আশেপাশে কেউ। তারপর যখন বেল বাজানোর স্টাইলটা বুঝছি একটু আলাদা রকম, তখনই বুঝতে পারলাম যে সোনু আর আমার বোন ফেরত এসছে। তখন আমি খুলে দেখি, তখন বাইরে থেকে সব আওয়াজ পাচ্ছি। দিয়ে তারপর তারপর খুলে দেখি সোনু আর মম এলো। তো এখন একটু যাচ্ছি ভুরুটা প্লাক করতে। ভুরুটা দেখছি তো রাবণের মতো হয়ে গেছে, তো চলো প্লাগটা করে আসি। যাবে কিন্তু ইনি প্লাগ করেন না, আর আমার বোন ভুরু প্লাগ করে না।
এ কানটা খুঁড়বো আমার, কানটা খুঁড়বো, মা কানটা খুঁড়বো,
দেখে চ দেখে চ দেখে চ, আমার বোন ভুরু প্লাগ করে না। দেখ খুঁড়বো আবার কি কথা, মাটি কোপাবি নাকি? খুঁড়বো
খুঁড়বো বললাম যে খুঁড়বো।
খুঁড়বো, এবার কি সব ভাষা।
হ্যাঁ
এ বাবা দিদি যা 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 যা।
ফোটাবো কানটাকে, ফোটাবো ফোটাবো, বয়েল করবো।
না না না, চ চ চ। তো বোন তো ভুরু প্লাগ করে না, কোনো কালই করেনি। ওকে বললাম চ তাহলে করিয়ে দেবো আজকে, বললো না ভুরু প্লাগ আমি করবো না, করতে হবে না। আর আমার একটু ভুরু প্লাগ না করলে ভুরুটা আমার যা হয়ে গেছে।
আমার যাওয়ারই ইচ্ছা নেই, শরীর ভাল লাগছে না।
আজকে হচ্ছে পরের দিন, তো বোনকে নিয়ে মাসির বাড়ি যাচ্ছি। আর পরের দিনের সকালে ভিডিওটা করতে পারিনি যে বাড়িতে কী কী করেছিলাম, কারণ ফোনটা অনেকটা ডিস্টার্ব করছে। তো তোমরাও বুঝতে পারবে মাঝে মধ্যে সাউন্ড শোনা যাচ্ছে না, খুব স্লো হয়ে যাচ্ছে, তাই ভিডিওটা আমি আর করতে পারিনি। তো এখান থেকে ভিডিওটা আমার শুরু হলো।
দেখে খুবই ভালো লাগছে বল, বসে আছে, বসে কাগজ দেখছে, মানে এটাই আমি মনে করি অনেক আমাদের কাছে। যা ভয় হয়েছিল শরীর, যা ভয় পেয়ে গেছিলাম।
আটকেছে দেখ
কই
কাগজ।
কি বকছে মেসোমশাই?
কি আর লাগবে না,
হ্যাঁ করো শোনো, খাবে না মুড়ি?
হুম,
এক খাবল খাও,
এক গাল দু গাল খেয়ে চিঙাটা কামড় দাও।
আর খাবে না।
ভেতরে তুমি বাকিটা খাও।
হ্যাঁ কামড়াতে পারে না।
দাঁড়াতে বলিনি
নামটা তো দিয়েছে আমার মা, তুমি কেন ডাকছো?
না, আমি শোনো বালা। ও মা বালা বলে বলে আমি বলতে পারবো না বালা?
না তুমি যেটা বলো তুমি সেটা বলো।
না আমি বালা বল, তাহলেই হবে। খেয়ে নাও। বড় মা খেতে দিচ্ছে, আবার লুচি হচ্ছে। মেসোদের কিন্তু অনেকক্ষণ বসে আছে আজকে।
আর মাসির বাড়ি থেকে বোনও বাড়ি চলে গেল আর আমিও বাড়ি চলে এলাম। তো আজকের মতো টাটা বন্ধুরা।